আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম থেকে আমি আছি স্বপ্ননূর। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শহীদ চান্দু স্টেডিয়ামে। আজকে চলছে বাংলাদেশে বনাম আফগানিস্তান অনূর্ধ্ব উনিশের খেলা। তো এখানে আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই এনাম জিহাদ ভাই। তো আমি জিহাদ ভাইয়ের কাছ থেকে এই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম আমাদের দীর্ঘ ষোলো বছর পরিত্যক্ত ছিল, এখন আজকে যে আন্তর্জাতিক ম্যাচ খেলা হচ্ছে, তো এটা আসলে আমাদের কত একটা ভালো লাগা। তো আগামী দিনে আসলে এই শহীদ চান্দু স্টেডিয়াম নিয়ে যে আমাদের বগুড়া মানুষের যে প্রাণের দাবি, যে বগুড়া মানুষের যে একটা আকাঙ্ক্ষা, তো এই শহীদ চান্দু স্টেডিয়াম নিয়ে আমি একটু আমার শ্রদ্ধেয় বড় ভাই জিহাদ ভাইকে একটু কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। তো জিহাদ ভাই প্লিজ আপনি একটু বলবেন।
Thank you very much স্বপ্নর ভাই। স্বপ্নর ভাই, ক্রাউড দেখেছেন? ক্রাউড, এই ক্রাউডই চাই শহীদ চান্দু স্টেডিয়াম। আর এই ক্রাউড থেকে বঞ্চিত ছিল বিগত ষোলো বছর শহীদ চান্দু স্টেডিয়াম। কারণটা কি? নামটা বগুড়া। আর বগুড়া নাম থাকার কারণে আমরা শুধু খেলাধুলা না, অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, বৈষম্য ছিল। এই বৈষম্যের বাইরে গিয়ে বগুড়া বাসীর যে হৃদয়ে ক্রিকেট প্রেম, খেলাপ্রেমী মানুষ, তারা বঞ্চিত হয়েছে। আর খেলায় কখনো রাজনীতি চলে না, কিন্তু তবুও শহীদ চান্দু স্টেডিয়ামে খেলা বঞ্চিত ছিল। প্রশ্ন থাকে, শহীদ চান্দু স্টেডিয়ামে কি ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছিল? হ্যাঁ, হয়েছিল।
হয়েছিল,
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের গাইডলাইন আছে, কোনো ভেন্যু যদি গাইডলাইন পূরণ না করতে পারে তখনও সে সেখানে ম্যাচ হতে পারে না। যেহেতু বগুড়া হয়েছে, তার মানে গাইডলাইন পূরণ হয়েছিল। তবুও গোর্তামি নামটা বগুড়া থাকার কারণে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম এত সুন্দর পিচ, গ্রাউন্ড, মানুষের ভালোবাসা, আবেগ, দর্শক থাকার কারণে আমরা কিন্তু বঞ্চিত। আজ সময় এসেছে, খেলাধুলা কেন মানুষ করবে? চিত্ত বিনোদন এবং শরীর, মা আপনার খেলাধুলা মানুষের শরীর এবং মনকে গঠন করে, আর শরীর মনকে গঠন করতে খেলাধুলা অপরিহার্য। শহীদ চান্দু স্টেডিয়ামে যদি আজ মুখরিত থাকে বগুড়ার মানুষ তথা সারা বাংলাদেশে যারা খেলাধুলা বিমুখ মানুষ আজ অনলাইনে খেলা খেলছে না, পাবজি আরও কি কি ফ্রি ফায়ার অনলাইনে সময় দিচ্ছে।
হ্যাঁ, ফ্রি ফায়ার,
এই বাচ্চাগুলো যদি মাঠে আসতো তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে।
মানসিক,
আর শারীরিক বিকাশ ঘটলেই কেবল সুস্থ সুষ্ঠু একটা সুন্দর নাগরিক হিসেবে বের হয়ে আসবে।
রাইট,
অতএব বিসিবি একটু ক্রাউড দেখান, বিসিবি এবং বাফুফে সহ যত ফেডারেশন আছে, সবার প্রতি বিনয়ের সাথে আবেদন থাকবে, খেলাকে রাজনীতির ঊর্ধ্বে রেখে বগুড়া নয়, সারা বাংলাদেশে গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে ছড়িয়ে দিন, খেলোয়াড়দের মান উন্নয়ন করুন, পাইপলাইনটা ঠিক করুন, বাংলাদেশ একটা সুন্দর দল গঠন করুক, যে দলে ক্রিকেট, ফুটবল, ভলিবল যে কোনো খেলায় সারা বিশ্বে বাংলাদেশের মান সুউচ্চে তুলুক, এই কামনা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জিহাদ ভাইকে, অনেক সুন্দর কথা বলেছে। আমি এই ভিডিও শেষে একটাই শুধু কথা বলতে চাই, খেলা শুধু বগুড়াবাসীর জন্য না, খেলা আমাদের সকলের জন্য, একজন সুস্থ মানসিক মানুষের জন্য, সবার জন্য এন্টারটেইনের দরকার আছে। তো আমরা বিসিবি সহ বাফুফে সহ আমরা সবার কাছে রিকোয়েস্ট রাখবো যাতে করে আমাদের এই বগুড়াবাসী সহ সারা বাংলাদেশের সব সব কয়টি জেলায় এবং সব জায়গায় খেলার মানটা ঠিক থাকে। সো আজকে এই শহীদ চান্দু স্টেডিয়াম থেকে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।